আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব চৌবাচ্চা এবং নল সম্পর্কিত। গত পর্বে আমি সূত্র দিয়েছি, আজ ওই সূত্র আলোকে প্রত্যেকটা নিয়মের আলোকে আমি অঙ্ক করব। আজ আলোচনা করব রুল ওয়ান, এক নম্বর নিয়ম। এক নম্বর নিয়মের অঙ্কটি তোমরা দেখো। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি নল দিয়ে বিশ মিনিট সম্পূর্ণ ভর্তি করা হয়। মানে এখানে একটি চৌবাচ্চা আছে, ধরো এটা একটা চৌবাচ্চা, এটা একটা চৌবাচ্চা। এই চৌবাচ্চাটা সম্পূর্ণ খালি ছিল, খালিকে পূর্ণ করলো কত মিনিটে? বিশ মিনিটে পূর্ণ করলো, বিশ মিনিটে পূর্ণ করলো, বিশ মিনিট। এখন দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। এখানে দেখা গেল সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি নল দ্বারা পূর্ণ করতে কত মিনিট লাগলো? বিশ মিনিট। এটা প্রথম নল, প্রথম নল। এবং দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ ভর্তি করা হয়। আর একটা যদি নল দিই, এই নল, দ্বিতীয় নল, দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করলো তিরিশ মিনিটে। তাহলে একটা জিনিস খেয়াল করো, তাহলে প্রথম সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি নল দিয়ে বিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হলো। দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়, মানে এই চৌবাচ্চাটা আবার দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ করা হয়। দুটি নল একসাথে খুলে দিলে কত সময় চৌবাচ্চাটি পূর্ণ হবে? বুঝতে পারছো? তাহলে কি বলছে, এই চৌবাচ্চাটি একটি নল দ্বারা পূর্ণ হয় কয় মিনিটে? বিশ মিনিটে দ্বারা, প্রথম নল দ্বারা। এবং এই চৌবাচ্চাটা শুধু দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় কয় মিনিটে? তিরিশ মিনিটে। এখন কথা হলো আলাদা আলাদাভাবে প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটা এবং দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয়। এই দুইটি নল যদি একসাথে এই পাইপে দেওয়া হয়, এই চৌবাচ্চার ভিতরে ঢুকানো হয়, তাহলে কত মিনিট লাগবে সেই অঙ্কটা করব। আর এই অঙ্কটি করার জন্য আমি যে সূত্রটি শিখিয়েছিলাম, সূত্রটি কি? সূত্রটি ছিল যে দুইটি নল একসাথে যখন পূর্ণ হবে, কয়টি নল? দুইটি নল দ্বারা যখন একসাথে পূর্ণ হবে, সূত্রটি ছিল এক্স গুণ Y by X plus Y, এই সূত্রটি ছিল। এখানে কি ছিল? এক্স হলো প্রথম নল, এক্স প্রথম নল, ওয়াই ছিল দ্বিতীয় নল, এই দুটি নল দ্বারা ছিল। তাহলে এখন আমরা অঙ্কটা কিভাবে করবো দেখো। তাহলে একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। দুইটি নল, দুইটি নল একসাথে খুলে দিলে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে, চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে আমরা কি সূত্রটা ইউজ করব? এক্স গুণ Y by X plus Y. এখানে আমি ভেঙে ভেঙে করে দেখাচ্ছি, তারপরে আমরা চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবো। দেখো এক্স সমান কত? বিশ, এবং ওয়াই সমান কত? তিরিশ। That means এখন আমরা বসাই বিশ গুণ তিরিশ বাই বিশ যোগ তিরিশ। তাহলে আমরা লিখব তিন দুগুণে ছয়, ছয়শো, আর নিচে হলো পঞ্চাশ। এখন যদি আমরা ভাগ করি তাহলে এই শূন্য শূন্য কাটা যা, পাঁচ বারো ষাট, তাহলে কত মিনিট? বারো মিনিট, বারো মিনিট। তাহলে আমরা অঙ্কটি কিভাবে সমাধান করলাম? একটি মাত্র সূত্রের মাধ্যমে, এক্স গুণ Y by X plus Y. এখানে এক্স হলো প্রথম নল, ওয়াই হলো দ্বিতীয় নল, that means দুইটি নল একসাথে খুলে দিলে এই সূত্রটা আমরা বসাবো। তাহলে প্রথম নল এক সমান আমরা কত দিলাম? বিশ, এবং দ্বিতীয় নল ওয়াই সমান তিরিশ। অতএব এক্স গুণ Y by X plus Y, বিশ গুণন তিরিশ বাই বিশ যোগ তিরিশ। এখন গুণ করলে ছয়শো, নিচে হলে পঞ্চাশ। আমরা যদি ভাগ করি বারো মিনিট। অঙ্কটি তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবা, আর কমেন্টের মাধ্যমে কোনো সমস্যা থাকলে সেটা আমি সমাধান করার চেষ্টা করব। এরকম ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর তোমাদের সহযোগী যারা আছে, বন্ধু বান্ধব আছে, শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবা। আর চাকরি রিলেটেড যে কোনো অঙ্ক আমার এই চ্যানেলে পাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।